নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আজ আপনাদের সঙ্গে একটি অসাধারণ গল্প শেয়ার করব। সেই গল্পটির মধ্যে দিয়ে আমরা একটি চমৎকার শিক্ষাও লাভ করব। তাহলে চলুন আর দেরি না করে সেই অসাধারণ আধ্যাত্মিক গল্পটি শুরু করা যাক। একবার দেবর্ষি নারদ মানুষের দুঃখ দেখে শ্রী বিষ্ণুর কাছে গিয়ে বললেন, প্রভু, আপনি চাইলেই তো এসব দুঃখ ভারাক্রান্ত মানুষদের আপনার কাছে নিয়ে আসতে পারেন, তাহলে তাদের আপনি নিয়ে আসছেন না কেন? তাদের কষ্ট দেখে আজ আমার খুব কষ্ট হচ্ছে। শ্রী বিষ্ণু তখন একটু হেসে বললেন, আমি তাদের আমার কাছে আনতে চাই, কিন্তু তারাই যে আসতে চায় না। মহর্ষি নারদ বললেন, এটা কেমন কথা প্রভু, তারা এত কষ্ট করছে আর আপনি বলছেন তারা আসতে চায় না। আমাকে দয়া করে একটি সুযোগ দিন প্রভু, আমি তাদের আপনার কাছে ঠিক নিয়ে আসব। শ্রী বিষ্ণু বললেন, ঠিক আছে, আমি তোমাকে পাঁচ দিনের সময় দিলাম, তুমি চেষ্টা করে দেখতে পারো। তবে কি জানো নারদ, আমি বলছি শোনো, তারা সময় থাকতে কেউ আমার কাছে আসতে চায় না। এরপর মহর্ষি নারদ শ্রী বিষ্ণুর কথা মতো পাঁচ দিনের জন্য মর্তলোকে চলে এলেন। প্রথমে তার সঙ্গে দেখা হলো একজন বৃদ্ধ লোকের। মহর্ষি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি তো দেখছি এখানে খুবই কষ্টে আছেন, তাই আমি চাই আপনাকে ভগবত ধামে নিয়ে যেতে, ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিয়ে যেতে চাই আপনাকে। যদি আপনি রাজি থাকেন তাহলে আমার সাথে যেতে পারেন, সেখানে গেলে আপনাকে আর এভাবে কষ্ট করতে হবে না। শুনে বৃদ্ধ লোকটি বলল, এ তো অতি উত্তম প্রস্তাব, আমিও যেতে চাই। এই দুঃখ কষ্ট ভরা জীবন আমি আর অতিবাহিত করতে পারছি না। তবে এখন না, এই সাত দিন পরে আমার নাতনির বিয়ে, তাই ভাবছি এই বিয়ের অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে যাব। মহর্ষি নারদ বললেন, আমার কাছে আছে মাত্র পাঁচ দিনের সময়, আপনি এখনই চলুন। বৃদ্ধ লোকটি বলল, না না, তা কি করে হয়, একমাত্র নাতনি আমার, তার বিয়ে না দেখে আমি তো যেতে পারবো না। তখন মহর্ষি মনে মনে ব্যথিত হয়ে সেখান থেকে চলে গেলেন। পথে একটি যুবকের সঙ্গে মহর্ষির দেখা হলো। তাকেও মহর্ষি ভগবত ধামে যাওয়ার কথা বললেন।
উত্তরে যুবকটি বলল, আপনি খুবই উত্তম প্রস্তাব দিয়েছেন বটে, আমিও সেখানে যেতে চাই, কিন্তু দেখুন, এই অল্প কিছুদিন হলো আমি একটা ভালো চাকরি পেয়েছি, উত্তম বেতন, আর আমার নতুন বিয়েও হয়েছে। তাই আরো কিছুদিন এখানে আরাম আয়েশ করে তারপর না হয় ভগবানের কাছে যাব। এই কথা শুনে আবার ভারাক্রান্ত মনে সেখান থেকে চলে গেলেন মহর্ষি। পথে চলতে চলতে মাঠে ছোট্ট একটি ছেলেকে খেলা করতে দেখে তাকে মহর্ষি বললেন, বাবা, তুমি এখানে খেলা করছো, আমার সাথে চলো ভগবানের কাছে, সেখানে তুমি আরো বেশি আনন্দে থাকতে পারবে। ছেলেটি তা শুনে বলল, ঠিক আছে, তাহলে চলুন। এই বলে ছেলেটি মহর্ষির সাথে পথ চলতে লাগলো। ছেলেটি যখন তার নিজের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে তখন বলল, সাধু বাবা, একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আমার খেলার জিনিসটা নিয়ে আসি। মহর্ষি বললেন, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি চলে এসো কিন্তু। ছেলেটি বাড়িতে গিয়ে খেলার সরঞ্জাম নিয়ে মাকে বলল, মা, আমি চলে যাচ্ছি শ্রী ভগবানের কাছে। মা তখন চমকে বলল, তুমি কার সঙ্গে যাচ্ছ? এই বলেই মায়ের চোখ পড়ল পেছনেই দাঁড়িয়ে থাকা মহর্ষির দিকে। মহর্ষি তার মাকেও বললেন ভগবত ধামে যাওয়ার কথা, কিন্তু ছেলেটির মা বলল, আমি আমার একমাত্র ছেলেকে নিয়ে এখন কোথাও যাব না। আমার ছেলে বড় হবে, চাকরি করবে, বিয়ে হবে, নাতি নাতনি হবে, এক্ষুনি ভগবানের কাছে যাওয়ার কি আছে? তখন মহর্ষি সেই বাচ্চা ছেলেটিকে বললেন, বাবা, তুমি চলে এসো। ছেলেটি বলল, মাকে ছাড়া আমি তো কোথাও যাব না। মহর্ষি তখন ব্যথিত হৃদয়ে ফিরে গেলেন শ্রী বিষ্ণুর কাছে। এই হলো আমাদের জড়জগতের মানুষের দুঃখের কারণ। আমরা এত কষ্ট পেয়েও বুঝতে চাই না যে এখানে এই জগতে সবকিছুই অনিত্য, অথচ এই অনিত্য বস্তুর পেছনে আমরা ধাওয়া করে বেড়াচ্ছি। আর নিত্য যিনি ঈশ্বর, তাকে স্মরণ মনন কিছুই করছি না। আমরা যদি নিয়মিত ঈশ্বরের স্মরণ মনন ও ভজন করি, তাহলে কিন্তু আমরাও সবাই ভগবানের ধামে যেতে পারি। কিন্তু সংসারের প্রতিটি দিকে নজর দিতে গিয়ে আমরা ভগবানের থেকে আমাদের নজর সরিয়ে নিই।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে প্রত্যেক দিনের মতন ভিডিওটি শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।